মিস ভাবনা, আজকে যে ইন্টারভিউ দেওয়ার জন্য যাদের আসার কথা ছিল তারা কি এসেছেন?
জি স্যার, সবাই আসছে, আর আমি বলছি সবাইকে এক এক করে আপনার রুমে আসতে।
আচ্ছা ঠিক আছে।
May I come in sir?
Yes, coming. আরে সূর্য আজকে কোন দিক থেকে উঠেছে? মিস নেহা দেখি স্বয়ং আমার অফিসে।
তার মানে এটা তোমার অফিস?
ইয়েস, এই অফিস আমার আর এই কোম্পানির মালিক আমি।
শ্রাবণ, তুমি কি বলছো? হ্যাঁ, এত দ্রুত তুমি এত বড় কোম্পানির মালিক কিভাবে হলে?
আল্লাহ চাইলে সবই সম্ভব। মনে পড়ে সেদিনের কথা? আব্বা আসসালামু আলাইকুম।
তুমি আমার বাড়িতে কি করো?
আব্বা, আমি নেহাকে নিতে আসছি।
হ্যাঁ,
আমি নেহাকে নিতে আসছি।
ওকে নিয়ে তুমি কি করবা? খাওয়াইবা কি? হ্যাঁ,
আব্বা, এটা কেমন প্রশ্ন? আমার বউকে আমি নিয়ে যাব না? হ্যাঁ, মানছি যে আমার চাকরিটা চলে গেছে, তবে এমন তো নয় যে আমি কোনোদিন চাকরি করতে পারবো না। চাকরি খুঁজলেই চাকরি পাবো। আমি চাকরি খুঁজছি বাবা।
বোর যে দাবি করো, বোর কোন দায়িত্বটা পালন করো? হ্যাঁ, বউ বউ বউ, ছয়টা মাস হচ্ছে আমার মেয়ে আমার বাড়িতে আইছে, ছয়টা মাসে তুমি কোনো কিছু করতে পারলা না, কি করবা? হ্যাঁ,
বাবা, ছয়টা মাস করতে পারিনি, এমন তো নয় যে পরবর্তী ছয়টা মাসে আমি কিছু করতে পারবো না। অবশ্যই আমি কিছু করতে পারবো বাবা, আমার সার্টিফিকেট আছে, আমি চাকরি করতে পারবো। আর ও আমার বউ, ওকে ছাড়া তো আমি একা থাকতে পারি না। তাই
তুমি চাকরি করতে পারবা, এখনো করো নাই। আমার মায়ে তোমার লাগা যাইবো না, তুমি আমার বাড়িতে বাইরাও।
নেহা, বাবা এসব কি বলছে? তুমি কি আমার সাথে যাবে না?
বাবা যা বলছে একদম ঠিক বলছে। আমি তোমার সাথে যাব না, তোমার মতো একটা বেকার অপদার্থের সাথে আমি আর যাব না। আমি একেবারে চলে আসছি।
নেহা, তুমি এসব কি বলছো? তুমি যাবে না মানে?
আমার মেয়ে কি বলছে তুমি শোনোনি? আমার মেয়ে তোমার সংসার করবে না।
মা, সারা জীবন দেখেছি সন্তান যদি ভুল করে বাবা মা বোঝায়, আর আপনারা কি করছেন? মেয়েকে প্রশ্রয় দিচ্ছেন।
আমার মেয়ে কোনো ভুল করে নাই, আর আমরা প্রশ্রয় দিতেছি না, আমরা সঠিক সিদ্ধান্তই নিচ্ছি।
নেহা, তাহলে এটাই কি তোমার শেষ কথা? তুমি আমার সাথে যাবে না, আমার সাথে সংসার করবে না?
এইটাই আমার শেষ কথা। আমি তোমার সাথে যাব না আর তোমার সংসারও করব না।
আমি বলি কি, ভাইয়াকে আরেকটা সুযোগ দিয়ে দেখতা, হুট করে তো ডিসিশন নেওয়া ঠিক না।
এই ডিসিশন ঠিক না, চুপ থাকতে পোলা পাই পোলা পাই থাকবি।
তুমি আমার বাসা থেকে চলে যাও, আর কখনো আমার মেয়েকে নিতে আসবা না।
মা আব্বা, আর একবার কি তোমরা ভাইবা দেখতে পারো না?
আব্বু, তোমার এই ছোট মেয়েটা বেশি কথা বলে।
ঠিকই কইছিস, বেশি কথা কয়। এই তোর নাম কইছিস চুপ থাক, বেশি কথা আজকে লিগা। আমার মায়ে যেটা কইছে ঠিকই কইছে। এই মিয়া, তোমার কি কইছে শোনো না তুমি? হ্যাঁ, তোমার শাশুড়ি কইতেছে, আমার মাইয়া কইতেছে, আমার বাড়িতে আর কোনোদিন আইবা না, আমার মায়ে তোমার সংসার করবো না, আমার বাড়িতে বাইরা তুমি।
আব্বা, মানুষের ভাগ্যে কখন কি হয় সে তো কেউ বলতে পারে না, সব কিছু আল্লাহ নির্ধারণ করে দেন। এমনও তো হতে পারে আমার ভাগ্য একদিন ভালো হতে পারে।
আই শোন, তোর ভাগ্য না আর কোনোদিন ভালো হইতো না। তোর সাথে বিয়ে হয়েছে দুই বছর, দুই বছর ধরে দেখতেছি না ভাগ্য কত পরিবর্তন হয়েছে, আর ইহ জিন্দিগিতেও তোর ভাগ্য পরিবর্তন হইব না। যা বাসা থেকে বেরো।
তার মানে তুমি আমার সাথে আর যাবে না?
এই তোরে এক কথা কতবার বলতে হইব? কয়বার বলছি যাবো না, বাসা থেকে বের হ।
ওকে ঠিক আছে।
ভাগ্য পরিবর্তন করবো, হ্যাঁ ভাগ্য।
শোন মা, তুই কোনো চিন্তা করিস না, ভালো একটা ছেলে দেখে তোকে আবার বিয়ে দিব মা।
শোন আপু, আজকে তুই যে ডিসিশনটা নিছস এটা তোর জন্য ভুল হয়েছে, একদিন তোর পস্তাইতে হইব।
সেদিন তো আমি বলেছিলাম একদিন আমার ভাগ্য ঘুরবে, কিন্তু সেদিন তুমি তোমার পরিবারের কেউ আমার কথা বিশ্বাস করোনি। কি মিস নেহা, কি ভাবছেন? ও আচ্ছা আচ্ছা, আমি কিভাবে এত তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হলাম সেটা ভাবছেন তাই না? তো আপনি কেন আমার অফিসে হঠাৎ চাকরি ইন্টারভিউ দিতে আসলেন?
সব কথা কি এখানে দাঁড়িয়েই বলবো? ভেতরে আসতে বলবা না?
ও হ্যাঁ, কাম।
দেখো শ্রাবণ, আসলে আমার এই মুহূর্তে একটা চাকরির খুব প্রয়োজন।
কি তুমি চাকরি করবে? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
দেখো, আমি তোমার অফিসে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছি, তোমার সাথে মজা করার জন্য না।
ও সিরিয়াসলি, তুমি চাকরি করতে এসেছো? কেন? তোমার সেই অহংকারী বাবা মা কোথায়? তোমার কেন চাকরি করা লাগবে? তোমার বাবা মা তো বলেছিল অনেক ধনী একটা ছেলে দেখে তোমাকে বিয়ে দিয়ে দেবে। এখন তো তোমার বড়লোক স্বামী নিয়ে সুখে সংসার করার কথা, সেখানে তুমি ফাইল হাতে নিয়ে আমার অফিসে আসছো ইন্টারভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি তোমার অফিসে ইন্টারভিউ দিতে এসেছি। আমার ভাগ্যই মনে হয় তোমার কাছে টেনে নিয়ে এসেছে তোমার সফলতা নিজের চোখে দেখার জন্য। তুমি যখন আমাদের বাড়িতে আমাকে আনতে গিয়েছিলে, আমি, আমার মা বাবা, আমরা সবাই তোমাকে অনেক অপমান করে বাসা থেকে তাড়িয়ে দিয়েছিলাম। আর তার কিছুদিন পরেই হঠাৎ করে আমার বাবা মারা গেল। তারপর বাবার মৃত্যুর শোকে আমার মাও স্ট্রোক করে ঘরে পড়ে আছে। মায়ের চিকিৎসা আর ছোট বোনের লেখাপড়া সব খরচ মিলিয়ে বাবা যা জমানো টাকা পয়সা রেখে গিয়েছিল সব টাকা শেষ হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমার একটা চাকরির খুবই প্রয়োজন, আর চাকরি না পেলে আমার ছোট বোনের লেখাপড়া বন্ধ হয়ে যাবে আর মায়ের চিকিৎসাও হবে না।
কোথায় গেল তোমাদের সেই অহংকার? আমার সাথে নাকি তুমি সংসার করবে না, আমাকে দিয়ে নাকি কিচ্ছু হবে না, তোমার বাবা নাকি বড়লোক ছেলে দেখে তোমাকে বিয়ে দেবে। শোনো, টাকা পয়সা না চিরস্থায়ী না, টাকা যেমন আল্লাহ দেয় সেরকম ভাবে নিতেও পারে। সেদিন আমার চাকরি ছিল না বলে, আমি বেকার ছিলাম বলে তুমি আমাকে ছেড়ে চলে গেছো। এখন দেখো, এই তো মাত্র কয়েক বছরের ব্যবধানে আল্লাহ আমাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। শোনো, মানুষকে ছোট করা উচিত না, অবহেলা করা উচিত না। এত অহংকার না ভালো না, অহংকার পতনের মূল।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, অহংকার পতনের মূল।
আমি ভেবেছিলাম তোমাকে ছেড়ে দিয়ে আমি বড়লোক কোনো ছেলেকে বিয়ে করে সংসার করব, বাকি জীবনটা সুখে শান্তিতে কাটিয়ে দিব। কিন্তু দেখো, ভাবলাম কি আর হলো কি। দেখো, আজ আমি আমার ফ্যামিলিকে চালানোর জন্য একটা চাকরি খুঁজতেছি। আসলে তোমার সাথে আমি বা আমার ফ্যামিলি যে আচরণটা করেছি তাতে হয়তো বা তুমি আমাকে কখনো ক্ষমা করবা না, কারণ আমি ক্ষমার অযোগ্য। যদি সম্ভব হয় তাহলে আমাকে মাফ করে দিও শ্রাবণ। আর তুমি দয়া করে যদি আমাকে এই চাকরিটা দাও তাহলে আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। আচ্ছা শ্রাবণ, তুমি মনে হয় বিয়ে করে ফেলেছো না? আর এই পাশে যে মেয়েটা, এটা তোমার ওয়াইফ?
হ্যাঁ, তুমি অবশ্য ঠিকই ধরেছো, আমি বিয়ে করে ফেলেছি, তবে উনি আমার ওয়াইফ না, উনি আমার অ্যাসিস্ট্যান্ট।
ও আচ্ছা, তুমি বিয়ে করে ফেলেছো।
তুমি কি ভেবেছিলে তুমি বিয়ে করে সুখে সংসার করবে আর আমি তোমার জন্য অপেক্ষা করব? শোনো, আমি চাইলেই তোমাকে এই অফিসে চাকরিটা দিতে পারি, তবে আমি তোমাকে চাকরিটা দেব না। তবে চিন্তা করো না, আমি তোমাকে খালি হাতেও ফেরাবো না। যেদিন তুমি আমাকে রেখে চলে গিয়েছিলে সেদিন আমি বেকার ছিলাম বলে স্বামী হিসেবে আমার যে দায়িত্বটা ছিল সেই দায়িত্বটা আমি পালন করতে পারিনি, আমি তোমার ঋণ পরিশোধ করতে পারিনি। তবে এখন আমার যথেষ্ট পরিমাণের সামর্থ্য আছে, আজ আমি তোমার সমস্ত ঋণ পরিশোধ করে দেব। ভাবনা, টাকা বের করুন। এই টাকাগুলো ওনাকে দিয়ে দিন।
হ্যাঁ, আমি অভাবে আছি। আমি জায়গায় জায়গায় গিয়ে একটা চাকরির ইন্টারভিউ দিচ্ছি। আমার চাকরি খুব প্রয়োজন, টাকার অনেক প্রয়োজন, কিন্তু আমি এই টাকাটা নিতে পারবো না।
তোমার পরিস্থিতি অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু তোমার ইগো না আগের মতোই আছে। শোনো, বোকামি না করে টাকাটা নিয়ে নাও, তোমার কাজে লাগবে।
না না, আমি তোমার সাথে অহংকার করছি না, কিন্তু আমি এই টাকাটা নিতে পারবো না। আর আমার কাছে এই টাকার আর কোনো মূল্য নেই। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা স্যার, কিছু মনে না করলে একটা কোয়েশ্চেন করি।
হ্যাঁ করুন।
আপনি তো এখনো বিয়ে করেননি, তাহলে ম্যাডামকে কেন বলছেন যে আপনি বিয়ে করে ফেলছেন?
ও আচ্ছা, এই কথা, তাহলে শুনুন, আমি ওর বাসায় গিয়েছিলাম ওকে আনতে, তখন আমি বেকার ছিলাম বলে ও আমার সাথে আসেনি। ওর পরিবার সহ ও আমাকে অপমান করে ওর বাসা থেকে বের করে দিয়েছিল। ওকে আমি একবার বিয়ে করে যে ভুলটা করেছিলাম, দ্বিতীয়বার আমি সে ভুল করতে চাই না, তাই আমি ওকে মিথ্যা কথা বলেছি।
টাকা কি ড্রয়ারে রেখে দিব?
আহ, হ্যাঁ রাখুন। আর আপনি প্লিজ যান, আমি একটু একা থাকতে চাই।
Okay sir.